ইচ্ছা থাকলে যে কোনো কিছু অর্জন করা যায়, এই যে থিম, এই অনুপ্রেরণার যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে যদি ছড়িয়ে দিতে পারি, যে কোনো অসাধ্যকে আমরা সাধন করতে পারবো এবং যে কোনো অর্জন দেশের জন্য বয়ে আনতে পারবে। আর অসংখ্য শাকিল আমাদের মনের মধ্যে লুকিয়ে আছে, অথবা অসংখ্য শাকিলকে আমরা খুঁজে পেতে চাই এই শাকিলের এই অনুপ্রেরণা থেকে। তার জন্যই আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। আপনারা জানেন যে আমরা প্রাণ গ্রুপ bangladesh থেকে প্রথম যখন অ্যাগ্রো প্রসেসিং প্রোডাক্ট বিশ্বের বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করছিলাম, অনেক দেশ আছে যেখানে bangladesh এর কোনো এম্বাসি নেই। আমাদের প্রোডাক্ট যখন প্রথম আমরা ওখানে পাঠিয়েছি, অনেক সময় ইউএন মিশনে আমাদের দেশের সামরিক বাহিনীর লোকেরা ওখানে গিয়ে যখন প্রাণ প্রোডাক্ট দিয়েছে, তাদেরকে welcome করা হয়েছে আমাদের দেশীয় প্রোডাক্ট দিয়ে। ওরা ওখান থেকে ওনারা আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন যে এটা অভিভূত, আমাদের দেশের প্রোডাক্ট দিয়ে আমাদেরকে welcome করেছে এই দেশের জনগণ, এটা আমরা ভাবতেও পারিনি, অথচ ওই দেশে কোনো bangladesh এর এম্বাসি নেই। অতএব bangladesh এর এম্বাসি যেখানে নেই ওইরকম জায়গাও প্রাণকে, bangladesh কে চিনে কিন্তু প্রাণ দিয়ে, প্রাণের প্রোডাক্ট দিয়ে। তেমনিভাবে আমরা মনে করি বিশ্ব দরবারে গিনিস বুক অফ রেকর্ডে এখনও যদি নামটা উঠেনি আনুষ্ঠানিকভাবে, অবশ্যই উঠে যাবে আমরা আশা করি, যেহেতু আমরা অর্জন করেছি, সময়ের ব্যাপার মাত্র। শাকিল ভাইয়ের যেটা যে সি টু সামিট যে মিশনে সে সাকসেস করেছে, এবং একটু আগে যে আপু গল্প বলে গেলেন অথবা তার যারা সহযোদ্ধা ছিলেন একসাথে আপনারা জার্নি শুরু করেছেন, তাকে অনুপ্রেরণা যোগানোর জন্য, তার সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য এবং তাকে উৎসাহ দেওয়ার জন্য, তেমনই যত ভালো কাজ আছে আমরা প্রাণ সবসময় আছি ভালো কাজের সাথে, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো যে কোনো ভালো কাজের সাথে। তার একটা অবজেক্টিভ ছিল, মিশন ছিল যে আমরা পরিবেশ বান্ধব প্রোডাক্ট চাই, আমরাও চাই যে আমরা সাস্টেনেবল ওয়ার্ল্ড চাই, bangladesh এর পরিবেশ আরও মানে পৃথিবীকে আমরা পরিবেশের থেকে পরিবেশ বান্ধব করতে চাই এবং যে কোনো অনুপ্রেরণা, যে কোনো কর্মকাণ্ডের সাথে প্রাণ জড়িয়ে আছে, আগেও ছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমি আবারও যদি এই সি টু সামিট নিয়ে যেটা বলি, নিশ্চয়ই এটা অত্যন্ত দুঃসাহসিক একটা জার্নি, অত্যন্ত কঠোর মনোবল যদি না থাকে এবং সবার তরফ থেকে যদি উৎসাহ না থাকে, তাহলে কিন্তু এই অসাধ্য সাধন করা সম্ভব নয়। আমাদের শাকিল ভাই, তার যারা সহকর্মী, যার যারা ক্লাব মেম্বার, নিশ্চয়ই তারা তাকে অনুপ্রেরণা জুগিয়েছে। এই প্রোগ্রাম করার জন্য কেউ কোঅর্ডিনেট করেছেন, কেউ হেল্প করেছেন, বিভিন্নভাবে আপনারা উদ্যোগ নিয়েছেন। আমরা এবং মিস্টার শুধু আপনাদের পাশে ছিলাম এবং তার ফলে আপনারা এই অসাধ্যকে সাধ্য করেছেন এবং bangladesh এর পতাকা আপনারা সর্বোচ্চ শৃঙ্গে আপনারা উড়িয়েছেন। bangladesh এর গৌরব, bangladesh এর অর্জন, bangladesh এর সুনাম এবং bangladesh এবং শাকিল দুইটাই কিন্তু ইতিহাস হিসাবে রচিত থাকলো। এবং এই ইতিহাস সৃষ্টি করার জন্য আবারও আমি প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণের সকল কর্মকর্তা, কর্মচারী, ম্যানেজমেন্ট, ভোক্তা এবং প্রাণ ব্র্যান্ডের তরফ থেকে শাকিলকে অভিনন্দন জানাচ্ছি এবং bangladesh এর এই সুনাম অর্জন করার জন্য দেশবাসীর পক্ষ থেকেও আমি শাকিলকে অভিনন্দন জানাচ্ছি।
আমি আমার বক্তব্য আর বাড়াবো না, শুধু এটুক বলবো, আমরা অনেক শাকিলকে খুঁজে পেতে চাই এরকম অনেক মহৎ কাজে, যেখানে আমরা অনুপ্রেরণা নিবে, bangladesh এর মান সম্মানকে উচ্চ শিখরে নিয়ে যাবে। সেটা হোক যে কোনো সৃষ্টিকর্ম দিয়ে হোক, যে কোনো দুঃসাহসিক অভিযান দিয়ে হোক, যে কোনো ভালো কাজ দিয়ে হোক, আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যেন দেশের উন্নয়নে, দেশের সম্মান আনয়ন করার জন্য অবদান রাখতে পারে, এরকম অসংখ্য শাকিল যেন তৈরি হয় এবং আমরা যেন বিশ্বের দরবারে bangladesh এর মানকে আরও উচ্চ শিখরে নিয়ে যেতে পারি।
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।